আজকের গল্প অন্যকে ঠকালে নিজেকে ঠকতে হয়। এক গ্রামে একজন কৃষক ছিলেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করার জন্য। কৃষক তা বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলো গোল গোল রোল আকৃতি রাখা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল 1 কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানগুলোতে মাখনগুলো দিয়ে পরিবর্তে চা, চিনি, তেল এবং সংসারে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনতেন। আজ কৃষক চলে যাওয়ার পরে দোকানদার মাখনের রোলগুলো একটা একটা করে ফ্রিজে রাখার সময় ভাবলেন, মাখনের ওজন সঠিক আছে কিনা আজ একবার পরীক্ষা করে দেখা যাক। মাখনের রোলগুলো ওজন করতেই উনি দেখলেন মাখনের ওজন আসলে 1 কেজি নেই, প্রতিটা মাখনের ওজন 90 গ্রাম করে রয়েছে। পরের সপ্তাহে আবার কৃষক উক্ত দোকানগুলিতে মাখন বিক্রি করতে গেলেন। দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলেন,
तेरा बाप यहाँ छोड़कर गया था।
বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেইমান চিটিংবাজির সাথে ব্যবসা করো, আমার দোকানে আর কোনোদিন পা রাখবে না তুমি। 900 গ্রাম মাখন দিয়ে 1 কেজি বলে মাখন বিক্রি করছো, তোমার মতন বেইমানের মুখ আমি দেখতে চাই না, আর কোনোদিন আমার দোকানে তুমি মাখন দেবে না। 900 গ্রাম মাখন দিয়ে কিনা 1 কেজি মাখন দিয়েছো, যাও ছোট লোক, এখান থেকে বেরিয়ে যাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তারপরে কৃষক বিনম্র কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি খুবই গরিব মানুষ জানেন তো, দাঁড়িপাল্লা বা বাটকারা কেনার মতন আমার কোনো পয়সা নেই তেমন, তাই আপনার থেকে প্রতিবারে যে 1 কেজি চিনি নিয়ে যেতাম, সেই দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল মেপে নিয়ে আসতাম। তখন কৃষকের সেই কথা শুনে দোকানদার তো হতবাক। তাই আপনি অপরকে যেটা দেবেন সেটাই পরে আপনার কাছে ফিরে আসবে, তা সেটা সম্মানের হোক বা ঘৃণার হোক। তাই কখনো কাউকে ঠকানোর আগে নিজেকে একজন সৎ মানুষ হতে হবে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আজকের গল্প এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।